আসসালামু আলাইকুম। আপনার কি কখনো এমন হয় যে কোনো ওয়েবসাইটে ঢুকতে গেলেই স্লো লোড হয় বা বারবার লগ ইন করতে বলছে? এটা হতে পারে কুকি এবং ক্যাশ জমে থাকার কারণে। কুকি কিভাবে কাজ করে এবং কেন এগুলো ক্লিয়ার করা দরকার তা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাচ্ছি। আর যদি এই ধরনের কাজের সহজ সমাধান জানতে চান তবে আমাদের চ্যানেল HM solution subscribe করুন। প্রতিটি নতুন টিপস ও ট্রিক্স নিয়ে আমরা হাজির হই। চলুন শুরু করা যাক। কুকি আসলে কি? এটি হলো ছোট ডেটা ফাইল যা আপনার পছন্দ বা লগ ইন তথ্য সংরক্ষণ করে, কিন্তু সময়ের সাথে এগুলো আপনার ব্রাউজারকে ধীর করে দেয়। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে কুকি ও ক্যাশ ক্লিয়ার করে আপনার ডিভাইসকে দ্রুত করবেন। এতে আপনার ডিভাইসের ডাউনলোড করা ফাইল, ব্রাউজার বুকমার্ক এবং যে কোনো ছবি ব্রাউজারে কোনো কিছু ডিলিট হবে না, কিন্তু আপনার ব্রাউজার লগ ইন তথ্য সেভ করা পাসওয়ার্ড, ওয়েবসাইট সেটিংস এগুলো ডিলিট হয়ে যেতে পারে। এগুলো আপনি পরে সমাধান করে নিতে পারবেন, এগুলো তেমন কঠিন কোনো কাজ না। তো চলুন শুরু করি কুকি ও ক্যাশ কিভাবে ক্লিয়ার করবেন। তো সর্বপ্রথম আপনি আপনার ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর উপরে কর্নারে দেখবেন প্রোফাইল আইকন, তার পাশে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর এখানে নিচে খুঁজবেন সেটিংস, এই সেটিংসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। বাম সাইডে দেখবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এটার উপরে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন ডিলিট ব্রাউজিং ডাটা, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন টাইম রেঞ্জ, এই টাইম রেঞ্জ এখানে দেওয়া আছে 1 ঘন্টা, 24 ঘন্টা, 7 দিন, তারপর 4 মাস, নিচে আছে অল টাইম। এটার মানে হলো আপনি পিছনে আপনি যত ওয়েবসাইট লগ ইন করছেন, রেজিস্ট্রেশন করছেন, কতদিনের আগেরটা আপনি এখান থেকে ফ্রেশ করতে চান সেই টাইম এখান থেকে আপনি সিলেক্ট করবেন। আমি এখান থেকে অল টাইম সিলেক্ট করছি, কারণ আমার কম্পিউটার যত হাবিজাবি ওয়েবসাইট লগ ইন করছি, রেজিস্ট্রেশন করছি, সব কিছু ফ্রেশ হয়ে যাবে, যাতে আমার কুকি এবং ক্যাশ ক্লিয়ার হয়ে যায় এবং আমার ডিভাইসটা যাতে স্লো না কাজ করে এবং যে কোনো ওয়েবসাইটে ঢুকতে গেলেই ক্লিয়ার প্রবেশ করবে। তারপর এখান থেকে ডিলিট ডাটা এর উপরে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের যত কুকি ক্যাশ আছে সব ফ্রেশ হয়ে যাবে। তো এই হলো আজকের ভিডিও। ভিডিওটি উপকার হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।